It's fine.
Hello everyone, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন অলমোস্ট নটার উপরে বাজে, নটা কুড়ি হয়ে যাবে। তো আদ্রিজাকে স্কুলে দিয়ে আসলাম। অন্যদিন তো ওর পাপাই দিয়ে আসে স্কুলে। আদ্রিজা অনেকদিন থেকে স্কুলে যেতে চাইছে না, জানি না কি হয়েছে, হঠাৎ করে স্কুলে যেতে চাইছে না, ভীষণ কান্না করছে। তো আমি ভাবলাম আমি আজকে দিয়ে আসি, আমি দিয়ে আসলে কান্নাটা কম করতে পারে, আমি দিয়ে আসলে স্কুলে দিয়ে আসতে পারি। আর ওর বাবা যদি দিয়ে আসে স্কুলে তো সাথে সাথে আবার চলে আসে। তো এখন এসে ঘরটা গুছিয়ে কমপ্লিট করে আগে শাওয়ার নিয়ে নিয়েছি, শাওয়ারটা কমপ্লিট করে এখন চা খাবো এক কাপ। শাওয়ার কমপ্লিট করার পর এক কাপ চা না খেলে ভালো লাগে না, যেহেতু এখন অনেক বৃষ্টি পড়ছে তার জন্য আজকে আর বাইরে কাপড় রোদ্রে দেওয়া যাবে না। তো আজকে কাপড়গুলো ছাদেই বেলকনিতেই দিয়ে দিচ্ছি। আর রৌদ্র থাকলেও মাঝে মধ্যে বেলকনিতে দিয়ে দিই, কেন বেলকনিতে এত ভীষণ রৌদ্র পড়ে যে কাপড় এমনি শুকিয়ে যায়, আর বাইরে রৌদ্রতে দিতে হয় না। তো মাঝে মধ্যে আমি বেলকনিতেই দিয়ে দিই, কেন রৌদ্রতে আর দিই না, ভাবি বেলকনিতে থাকলেই শুকিয়ে যাবে। আর ডাইরেক্ট রৌদ্রটা লাগলে কাপড় অনেক বেশি ফেড হয়ে যায়।
নখ কাটছো তো বাচ্চা বল হাতে নিয়ে নেলস কাটতে হয়। রিশা কাটতে হয়, রিশা খেলে খেলে কাটতে হয় নেলস? না, রিশার লাগে না।
তো এখন বাজে বিকেল পাঁচটা। আমি আদ্রিজার ভৌমিকবাবু আমরা বেরিয়ে পড়েছি। আমরা এক জায়গায় যাব আজকে, এক জায়গায় আজকে নিমন্ত্রণ আছে এক বার্থডে পার্টিতে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি। বেরিয়ে ভৌমিকবাবুর একটা কাজও আছে, কাজটা কমপ্লিট করবে, তারপরে বার্থডে পার্টিতে যাব আজকে। তো এখন বেরিয়ে পড়েছি। আর যেহেতু আমি গাড়িতে ওঠার পরে আদ্রিজারও ভীষণ প্রবলেম হয়, গাড়িতে ওঠার পরে ভমিটিং একটা এসে যায়। তো আজকে ভালো ভালোই এসে গেলাম, আদ্রিজারও কোনো প্রবলেম হয়নি, আমারও কোনো প্রবলেম হয়নি। তো এসে আমরা এখন বিমানদার একটু দোকানে এসে গেলাম। বিমানদার দোকানে ভৌমিকবাবুর কি একটা কাজ ছিল, তার জন্য বিমানদার সাথে দেখা করতে এসে গেলাম বিমানদার দোকানে। তারপরে গিয়ে রেডি হয়ে তারপরে যাব বার্থডে পার্টিতে। তো আজকে মনে হচ্ছে ভীষণ বার্থডে পার্টিতে যেতে অনেক ভীষণ লেট হবে, কেন কি ভৌমিকবাবুর কাজ চলছে, কাজ থেকে তারপরে বাড়িতে যাব, গিয়ে রেডি হব, তারপরে যাব। তো এখন এসে গেলাম বাড়িতে কাজ কমপ্লিট করে। তো এখন
দাঁড়া, আমি জুতাটা লাগিয়ে তারপর তোমাদেরকে সব কথা বলছি।
কি
হ্যালো গাইস, তো আজকে আমি একটা বড় করে একটা বেবি বার্থডেতে যাব। তো আমার একটা বোন আসছে, ওকে নিয়ে যাব নিচে। তো আসছে, উপরে এসে গেছে।
যাবে বলে।
আবার আমাকে রেডি করিয়ে দাও।
তো আমরা এখন এসে গেলাম বার্থডে পার্টিতে। তো আমরা অনেক লেট হয়ে গেছি আজকে আসতে।
তো আমি আমার দুই মেয়েকে নিয়ে খেতে বসে গেলাম, যেহেতু ভৌমিকবাবু এখন খাবে না আর বাচ্চাদের ভীষণ খিদা পেয়েছে, যেহেতু সন্ধ্যার সময় কিছু খাওয়া হয়নি ওদের। তো দুই বাচ্চাকে নিয়ে বসে আছি, এদিকে ডোরাও বলছে আমার ভীষণ খিদে পেয়েছে। তো এখানে গণেশ ঠাকুরের আসনটা ভীষণ ভালো লেগেছে, তার জন্য একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর ভিডিও ক্লিপ তো আজকে আর নেওয়া হয়নি আসার পরে, যেহেতু অনেক লেট হয়ে গেছিলো। এখন খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, এখন আমরা বেরিয়ে পড়বো। তো এখন আমরা বেরিয়ে এসে গেছি আমার বোনের ঘরে, যেহেতু ডোরা আছে আমাদের সাথে, আর বিমানদার ঘরে না থাকলে বিমানদা ভীষণ রাগ করে। তো আসার পরে আজকে চলে গেছিলাম বাবার বাড়িতে, তো এখন পার্টি থেকে এসে গেলাম বোনের ঘরে। এখন বাজে সকাল আটটা, পরের দিন সকাল আটটা বেজে গেছে।
আমার মুখটা কি অবস্থা রিমাই কোথায়? আমার টেন করছে নাকি কান মান করছে শরীরের মধ্যে।
বিমানদা চলে গেছে বাজারে, আর আমরা এদিকে তিনজন
এটা যাই রে
লেবু
চা নিয়ে বসে গেছি, যেহেতু বিমানদা সকাল সকাল কিছু খায় না,
লেবু প্যাক লাগাই, ঘরের
লেবু পাতা, টমেটো।
চা খায় না।
প্যাক লাগা, আর বাজারের প্যাক কিনে নষ্ট করিস না, ওই ডেট এক্সপায়ারি দিতেছে একটা এসপিএফ মলম। ঘরের প্যাক লাগা, যেরকম টেন কেমন উঠবো, মুখের এটা কেমন উঠবো।
সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাজার তো অনেক আগে এসেছিলো। এদিকে ভৌমিক বাবু বলছে ভৌমিক বাবু আজকে রান্না করবে, তার জন্য ভৌমিক বাবু ওনার শালিকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে রান্নাতে। তো ভৌমিক বাবু জানি না আজকে কি রান্না করবে, কোনোদিন তো মাটন রান্না করেনি ঘরে, আজকে তো বলছিল আজকে আমিই রান্না করবো। তো বললো বোন বললো ঠিক আছে চলো তুমি আমি দুজনে মিলেই রান্না করব। তো আজকে ওরা দুজনে মিলেই রান্না করছে, দেখা যাক কতটুকু কি করতে পারে।
আলুটি কই? ঢেলে দে।
হ্যাঁ, আস্তে করে দিল যাতে পেটে সিধা পড়ে না।
জল দিলে একটু
না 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 না, দেখি তো আমার কাছে দাও।
পরে দিই।
পরের দিন।
ওটা না এনে দিতে কাপড়।
তো রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর মাটন দেখে আর জিভে জল এসে গেল, বললাম কত সময় খেয়ে নেব। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে এখন বাজে বিকেল ছটা। ছটার সময় আজকে আদ্রিজার বায়না ছিল ওর মানির কাছে আজকে ফ্রেঞ্চ ফ্রাই খাবে। তো মানি বললো ঠিক আছে আজকে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দেবো। তো মানি বানিয়ে দিল ফ্রেঞ্চ ফ্রাই। ওরা তিনজনই বসে খেতে লাগলো ফ্রেঞ্চ ফ্রাই। তো খেয়ে দিয়ে আজকে চলে যাব বাড়িতে। আজকে বাড়িতে একটু যেতে লেট হবে যেহেতু বিমানদা। তো এখন আমরা রেডি হয়ে যাব, রেডি হয়ে এখন চলে যাব ঘরে। তো এখন বাজে রাত্র এগারোটা। তো আজকে আস্তে আস্তে একটু লেট হয়ে গেল যেহেতু বিমানদা আমাদের সাথে ছিল, তো দোকান বন্ধ করে আসতে লেট হয়ে গেল। তো এখন আদ্রিজা আর এদিকে সিদ্ধার্থদার বায়না ছিল আজকে ধাবাতে কিছু খেয়েই যাবে। তো বললো যতই রাত্র হোক আজকে ধাবাতে খেয়েই ঘরে যাবো। তো বললাম ঠিক আছে তোমরা খাও, আমরা তো আর খাবো না, আমরা ঘরে গিয়ে আজকে ভাতই খাবো। তো আদ্রিজা আর সিদ্ধার্থদা নিয়ে নিল এদিকে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগে আবার দেখা হবে। আমার ব্লগটা যদি ভালো লাগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড ফলো করে দিবেন।